হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তো চললাম আজকে একটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে আমরা আসলে তোমাদের দেখাবো যে কিভাবে তোমরা ভর্তি নিশ্চয়ন করবে এবং নিশ্চয়ন করতে মানে যারা চান্স পেয়েছো তারা কিভাবে ভর্তি নিশ্চয়ন করবে এবং নিশ্চয়ন করতে কত টাকা লাগবে। তার জন্য তোমরা সবার প্রথমে আমাদের বিটিইবি যে ওয়েবসাইট আছে, এখানে বিটিইবি অ্যাডমিশন লিখে সার্চ দিলে চলে আসবে। অ্যাডমিশন লিখে সার্চ দিলে চলে আসলে এরপরে এখানে দেখো এই যে বিটিইবি অ্যাডমিশনের ওয়েবসাইটে গেলাম। তো এই ওয়েবসাইটে গেলে আমরা হচ্ছে এখানে দেখো আমাদের ভর্তির প্রদেয় ফি বলে একটা অপশন আছে, আমরা এই অপশনে যাব। তো এখান থেকে দেখো দেওয়া আছে আমাদের, প্রথমে আমি তোমাদের দেখাবো যে আসলে কত টাকা দিতে হবে। তো এখানে এই যে দেখো তোমাদের নিশ্চয়ন যে ফিটা, আমি একটু জুম করে দেখাই, না দেখা গেলে একটু জুম করে দেখাই। ভর্তির প্রদেয় ফিটা হচ্ছে তোমার তিনশো পঁচানব্বই টাকা, অর্থাৎ অনলাইন কনফার্মেশন ফিটা হচ্ছে তিনশো পঁচানব্বই টাকা। এগুলোর পারপাসও দেখো লিখে দেওয়া আছে, রেজিস্ট্রেশন ফি আছে দুইশো টাকা, রোভার স্কাউট ফি পনেরো টাকা, রেড ক্রিসেন্ট ফি বিশ টাকা, ম্যাগাজিন ফি পঁচিশ টাকা, ধর্মীয় তহবিল পঁচিশ টাকা, বেতন ষাট টাকা, ভর্তি ফি দশ টাকা, কল্যাণ তহবিল বিশ টাকা, রাবার স্কাউট ফি ওই যে বোর্ড কর্তৃক যে নির্ধারিত ত্রিশ টাকা তার পনেরো পঞ্চাশ পার্সেন্ট অর্থাৎ পনেরো টাকা, অনলাইন পেমেন্ট চার্জ পাঁচ টাকা, টোটালে তিনশো পঁচানব্বই টাকা। এটা কিন্তু তোমরা কিসের মাধ্যমে দিতে পারবে, তোমাদের বিকাশ রকেট অথবা নগদ যে কোনো অ্যাকাউন্টের মাধ্যমে দিয়ে দিতে পারবে। তো বিকাশ রকেট ও নগদে আমরা যদি যাই, তো আমি তোমাদের স্টেপটা এখানে দেখিয়ে দিচ্ছি পরপর, কারণ সেগুলোর ফিচার ওপেন করা যায় না, ওপেন করলে আসলে কপিরাইট ইস্যু চলে আসে, যার কারণে। তো আমরা এখানে প্রথমে তোমরা যে কাজটা করবে, তোমাদের বিকাশ রকেট নগদের যে অ্যাপস গুলো আছে সেগুলো ওপেন করবে, করার পরে তোমরা বিটিইবি তে পেমেন্ট করবে। বিটি ই বিটিইবি বাংলাদেশ টেকনিক্যাল, আমি একটু সাইজগুলো বড় করে দিই যাতে সহজে বোঝা যায়। প্রথমে বিটিইবি লিখে সার্চ দিবে, বিটিইবি লিখে সার্চ দিলে আশা করি বোঝা যাচ্ছে। সার্চ দেওয়ার পরে তোমাদের একটা যে অপশনটা আসবে সেই অপশানে তোমরা ক্লিক করলে তোমার যে বলবে যে পে কোড দিন। পে কোড দেওয়ার জন্য তোমরা বড় হাতে লিখবে G D R C, G D R C লেখার পরে তোমার পাসিং ইয়ার তেইশ নাকি চব্বিশ নাকি পঁচিশ, যদি পঁচিশ হয় তাহলে দুই হাজার পঁচিশ দিবা, যদি তেইশ হয় দুই হাজার তেইশ দিবা, যদি চব্বিশ হয় দুই হাজার চব্বিশ দিবা। দেওয়ার পরে তুমি কোন বোর্ড থেকে পাশ করেছো তার শর্ট তিনটা ফর্ম, অর্থাৎ তুমি যদি যশোর বোর্ড থেকে পাশ করে থাকো তাহলে জে এ এস, যদি টেকনিক্যাল থেকে পাশ করে থাকো টিইসি। তারপরে তোমার রোল নাম্বারটা মনে করলাম তোমার রোল নাম্বার চৌষট্টি শূন্য এক পঁচিশ, এটা হচ্ছে তোমার রোল নাম্বার। তো এই রোল নাম্বার দেওয়ার পরে আমরা ট্যাপ করব, ট্যাপ করলে সামনের দিকে এগিয়ে যাবে এবং তোমার নাম দেখাবে, এবং আমি যে নাম দেখাবে তোমার নামটা যদি সঠিক থাকে তখন তুমি পেমেন্ট অপশানে ক্লিক করলে তুমি পেমেন্ট কনফার্ম করে ফেলতে পারবে। এখন এই জিনিসটা আবার তোমরা এই জায়গায় এসে দেখতে পাবে যে তোমার পেমেন্টটা দেওয়া হয়েছে কিনা। এখন অবশ্য ওয়েবসাইটটা ব্লক আছে, সেজন্য এখান থেকে আমরা অ্যাপ্লাই নাওতে গিয়ে অ্যাপ্লিক্যান্ট লগ ইনে ক্লিক করলে তোমরা দেখতে পাবে যে তোমাদের আসলে পেমেন্ট অপশনটা যে চালু হয়েছে কিনা। আচ্ছা, আরেকটা বিষয় যে এত কষ্ট করে ভিডিও তৈরি করি, তুমি এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, আমাদের Diploma Mentor ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজ যে কোনো একটা সাবস্ক্রাইব করে রাখলেই কিন্তু তুমি সকল আপডেট তথ্যগুলো সবার আগে পেয়ে যাবে এবং চ্যানেলটা তোমার বন্ধুদের সাথে দ্রুত শেয়ার করে দাও। তার কারণ হচ্ছে তারাও যেহেতু এই জিনিসগুলো না জানে, তাহলে তারাও কিন্তু খুব দ্রুত এই জিনিসটা জানতে পারবে এবং আমাদের সাথে যুক্ত থাকো, সবগুলো তথ্য কিন্তু সবার আগে জানতে পারবে। যাই হোক, এখানে এসে তোমরা roll number, board, year, passing year, security code এগুলো দিয়ে ক্যাপচা দিয়ে লগ ইন করবে। করার পরে দেখবে একটা পেমেন্ট স্ট্যাটাস আসবে, সেই পেমেন্ট স্ট্যাটাসটা তোমার দেখবা যে অ্যাপ্রুভ দেখাবে। এখানে এরকম লেখা থাকবে যে আমি লেখাটা দেখিয়ে দিচ্ছি, এখন সার্ভারের সমস্যা যার কারণে ঢুকছে না, এরকম থাকবে P A Y M E N T payment S T A T U S payment status লিখে নিচে এরকম লেখা থাকবে A P P R O V E D. এখন এটা নির্দিষ্ট তারিখের ভিতরে, অর্থাৎ যারা প্রথম পর্বে প্রথম পর্যায়ে চান্স পেয়েছো তারা আজকে থেকে মানে চার তারিখ থেকে সাত তারিখের ভিতরে, যারা দ্বিতীয় পর্যায়ে চান্স পাবে তারা নয় থেকে দশ তারিখের ভিতরে, এবং যারা তৃতীয় পর্যায়ে চান্স পাবে তারা ছাব্বিশ থেকে সাতাশ তারিখের ভিতরে। এইভাবে তোমাদের পেমেন্টটা কনফার্ম করতে হবে। যদি পেমেন্টটা কনফার্ম না করো তাহলে কিন্তু তোমার ভর্তি বাতিল হয়ে যাবে। এছাড়াও কোনো কিছু জানার থাকলে কিন্তু আমাকে ইন কমেন্টের মাধ্যমে বলতে পারো, আমি চেষ্টা করবো সেই সমস্ত বিষয় নিয়ে তোমাদের সামনে নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। যাই হোক, ধন্যবাদ, ভালো থাকবে।